নমস্কার, আজকে আমরা এই ভিডিওটা আপনাদের দেখাবো যে আমরা আমাদের ক্লাব হাউসে, এটা একটা মিউজিক রুম আছে, এই মিউজিক রুমে কিভাবে ওয়্যারিংটা করছি। এই মিউজিক রুমে যে লাইট পয়েন্টগুলো আছে আজকে আমরা সেই ওয়্যারিংটা করব। ওয়্যারিংটা ধরেছি আমরা। এইখানটায় আপনাদের মানে চারপাশে ওয়াল থেকে আপনার 500 দূরে, মোট 500 দূরে আপনার লাইট পয়েন্টগুলো আছে। সেই লাইট পয়েন্টগুলো আমরা এখন করছি। আর এই যে টোটাল এই রুমটা হচ্ছে আপনার একটা মিউজিক রুম আছে। এখানে আপনার একটা 8 ওয়ে SPN DB বসানো আছে। এর পাইপগুলো আপনার এই উপরে এখানে ছাড়া আছে, ওখান থেকে বাইরে বেরিয়ে যাবে আর এইদিকে আপনার মিট হবে। আর এইটা আছে সুইচ বোর্ড আছে, 2 মডেলটা আপনার ইমার্জেন্সির জন্য, আর 8 মডেলটা আপনার সুইচ বোর্ড। আর এই দিকে যেগুলো আছে এগুলো আপনার সব পাওয়ার প্লাগ আছে, প্রত্যেকটাই 6 মডেল আছে তিনটে, আর ওই পারেও তিনটে 6 মডেল আছে, তিনটে 6 মডেল। আর এই আমাদের ওয়্যারিংটা এতটা প্রায় হয়ে গেছে। এবারে ওইখান থেকে আপনার ওই দিকে কানেক্ট হবে। আর এই দেখুন আমরা কানেক্ট করে ফেলেছি। এইভাবে আমাদের এলবো খাইয়ে তারপর কানেক্ট করতে হয়েছে। তো এর মধ্যে আপনার টোটাল আপনার এখানে লাইট পয়েন্ট আছে প্রায় 28টার মতো লাইট পয়েন্ট আছে। আর তার মধ্যে 5টা লাইট পয়েন্ট আপনার ইমার্জেন্সি লাইট পয়েন্ট আছে 5টা। সেরকমভাবে আমরা পাইপগুলোকে মেরেছি। এই ডিবিটাতে আপনার র পাওয়ারের জন্য, আর এই যে 2 মডেলটা আছে ওটা আপনার ইমার্জেন্সি যে লাইটগুলো তার জন্য। ডাইরেক্ট ইনভার্টার থেকে আমাদের ওই 2 মডেলে পাওয়ার সার্কিটটা আসবে ইমার্জেন্সির, আর ওখান থেকে এটা কন্ট্রোল হবে।